Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 8 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকের দিনটা এখান থেকেই শুরু হচ্ছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর দেখো আমি আগে কী কী করতে থাকি। আরেকটা কথা, আজকে আমার পড়া রয়েছে, ভিডিওটা হয়তো সেভাবে কন্টিনিউ করতে পারবো না, কারণ কোচিং সেন্টারে ভিডিও অ্যালাউ নেই। সো যেটুকুনি পারি তোমাদের আজকে আমি দেখাচ্ছি। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখন সকাল 7টা বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। এই ছোলা বাদাম খেয়ে নিয়ে একটু এক্সারসাইজ করে নিয়ে চা খেলাম, দিয়ে এখন বসে রয়েছি। তো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বসবো। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। যেহেতু আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা কি ফোনের অ্যাপ্লিকেশন থেকে পড়ি, তো কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। তো আমার কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট হয়ে গেছে পড়া। তো আমার যেহেতু 9টা থেকে পড়া, আমি উঠে পড়বো। এখন 8টা 15 বাজে। তোমাদের না টাইমটা দেখাতে পারছি না। তো আজকে ভেবেছি আমি বাড়ি আসার পথে ঘড়ির একটা ব্যাটারি নিয়ে আসবো। খুব প্রবলেম হচ্ছে আমার বারবার ফোন থেকে টাইম দেখা। তো সামনে চোখের সামনে ঘড়িটা থাকলে কি আমার একটু সুবিধা হয়, তোমাদের আমি দেখাতে পারি এখন কটা কী টাইম বাজে। তো এখন 8টা 15 বাজে উঠবো, উঠে আমি এখন ফ্রেশ হয়ে নেবো, কিছু খেয়ে আমি বেরিয়ে যাবো। তারপর এসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। So tata.
Coaching centre থেকে বাড়িতে এসে আর পড়তে বসা হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলে পড়ানো ছিল। তো বাড়িতে এসে এই যে আমি আজকে যে সেন্টারে যে এক্সাম নিয়েছিল ইংলিশ মক টেস্ট, তো এটাই দেখাচ্ছি কত কী স্কোর হয়েছে। পরে ভিডিওতে তোমাদের আমি স্কোরটা জানিয়ে দেবো। তো এখন 11টা 26 বাজে। তো আমি এই এখন শুয়ে পড়বো, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দাও। So tata.